নিয়ে এসেছি একটা Nissan Xtrail, রাজকীয় একটা এসইউভি। আর এটা হচ্ছে 5 সিটের একটা আরামদায়ক জিপ, তেলে চালিত, নন হাইব্রিড ইউনিট।
জি
এটা মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2017 এবং black colour with black interior. চলুন গাড়িটির ফ্রন্ট পোর্শনটা দেখাই। ফ্রন্ট পোর্শনে পাচ্ছেন হেডলাইট, ব্যাকলাইট এবং সামনে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন নিশানের মনোগ্রামের ঠিক নিচেই এবং ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার।
জি
এবং গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ এবং চারটি টায়ার একই ব্র্যান্ডের ম্যাক্সিস টায়ার এবং সামনের গ্লাসটা দেখুন স্টিল now original
জি, খুবই সুন্দর একটি গাড়ি,
এবং মিররের নিচেও কিন্তু ক্যামেরা 360 ডিগ্রি। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, এসি প্যানেল, ড্যাশবোর্ড এবং এটা কিন্তু ডুয়েল এসি ভেন্ট পাচ্ছেন এবং front two seat heater, push start, non hybrid unit, তেলে চালিত।
তেলে চালিত।
একটা 14-15 এলিয়ন প্রিমিও কিনতে গেলে যে টাকা আপনার বাজেট করতে হয়, সেম বাজেটে থাকছে আজকের এই এসইউভিটা। এবং এটা পিছনে কিন্তু হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম এবং ডুয়েল এসি ভেন্ট এবং arm rest with cup holder এবং সিলিংটাও অসম্ভব ফ্রেশ এবং প্রথম মালিকের ব্যবহারকৃত এবং চারোটা টায়ার একই ব্র্যান্ডের ম্যাক্সিস, খুবই ফ্রেশ।
নিশান এক্সট্রেল একদম নতুন। জি
এবং পিছনে ব্যাক পোর্শনটা দেখুন, গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুবই ভালো, যে কোনো রাস্তায় ইজিলি মুভ করতে পারবেন। এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন, গাড়ির সাথে একদম স্টক, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু স্টক।
জি,
এবং পিছনে হিউজ পরিমাণে কার্গো স্পেস, যেহেতু তেলে চালিত 5 সিটার, পিছনে এলিয়ন প্রিমিওর চেয়ে বেশি কার্গো স্পেস পাবেন।
খুবই সুন্দর। জি,
এবং পিছন থেকে সিলিংটা দেখুন এবং স্পেয়ার চাকা, জগ হুইলেন্স, লিভার সব দেওয়া আছে।
এক্সপ্রেস চাকা আছে এটা। ওকে,
এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং প্রত্যেকটা দরজার প্যাড, সিলিং, সিট কভার খুবই ফ্রেশ। যারা 5 সিটের একটা আরামদায়ক জিপ খুঁজছেন তেলে চালিত, তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা 2014-র model, 17 registration, push start, seat heater এবং নন হাইব্রিড ইউনিট এবং first party smart card owner এবং পেপারসও আপ টু ডেট পেয়ে যাচ্ছেন।
জি,
বাইরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক।
খুবই সুন্দর। সিসি হচ্ছে 1800, 2000।
না, সিসি 2000, এটা তেলে চালিত, হাইব্রিড হলে 1800 সিসি হতো।
আচ্ছা, তেলে 2000। ওকে,
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, ইঞ্জিন গিয়ারবক্স একদম ফ্রেশ, আপনারা চাইলে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন।
জি, এবং এটা কিন্তু র অবস্থায় দেখাচ্ছি আজকে আমরা।
একদম র অবস্থায়, কোনো ওয়াশ পলিশও হয় নাই।
জি, কাগজপাতি আপডেট আছে।
জি, কাগজপত্র সব আপ টু ডেট আছে।
জি
আপনারা চাইলে চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার ফিটনেসের সাথে চেক করে নিতে পারেন।
জি,
আর আমাদের এই ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে 24,80,000 টাকা।
তেলে চালিত 5 সিটের একটা আরামদায়ক জিপ Nissan Xtrail, model year 2014, registration year 2017।
জি
আর এটা আমাদের আস্কিং প্রাইস 24 লক্ষ 80, ফিক্স না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ওকে, তো যারা এই গাড়িটি সম্পর্কে আরও যদি কোনো তথ্য জানতে চান বা এই গাড়িটি পারচেস করতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.